এটা হলো রুই মাছের ডিম ভুনা করব। আদা, রসুন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, জিরার গুঁড়া, ধনের গুঁড়া। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সালাম দিতে অনেক সময় দেরি হয়ে যায়, হুট করে আরম্ভ করে ফেলি। ওই যে আন্টি আমার সাথে এত মানে ইয়ে করে, আন্টির সাথে কুলায় পারি না আমি, এই জন্য আমার এই প্রবলেমটা হয়। আপনারা একটু আন্টিকে একটু বলেন, আন্টি আমার সাথে আন্টি আমার সাথে এই চিটিংগুলা করে, আন্টি আমার সাথে এই চিটিংগুলো করে আমাকে মানে একদম ইয়ে করে দেয়, বুঝতে পেরেছেন?
কি করে?
এটাই হলো সমস্যা। কেন আমার ভিডিওটা অনেক সুন্দর হয়, যেটা আমার একটু প্রেশার, ব্লাড প্রেশারটা বেশি থাকে, আমি একটু কম আসছি চুলার কাছে, আর আন্টি এইসব কাজগুলো করে। এখন কি এটা দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটু দেন।
কষে নেয়। এই যে ডিমটাকে এভাবে রেখেছে কোলায়, হাত দিয়ে চটকে আন্টি করে।
আরে না
টমেটো দিবেন এখানে, ভালো লাগবে না টমেটো দিলে, ভালো লাগবে না।
না না না, ওটা টমেটো ভালো
খান খান, তাড়াতাড়ি করে খান, নাস্তা খান।
দিয়ে দেন এটা।
দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে পুরা ডিমটাই দিয়ে দিলাম। রুই মাছের ডিমের রেসিপি এটা। আল্লাহ, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাকে যদি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন, কমেন্টস করবেন। আমার যে প্রথম যে আমার চ্যানেলটাতে অনেক ইয়ে ছিল আমার, সেখানে আমার এক এক একটা ভিডিওতে কমেন্টস আসছে প্রায় অনেক, সেভেন হান্ড্রেড প্লাস, না জানি সিক্স হান্ড্রেড প্লাস। অবশ্য আমি কেন জানি ভিডিওগুলো সব ডিলিট করে দিলাম। এখন আবার নতুন করে শুরু, এখন কি এখন এক বছর হয়ে গেছে মনে হয় শুরু করেছি আবার। তো একটু আমার এই চ্যানেলটাকে সবাই একটু দোয়া করবেন। এখন আমি বুঝি না, ইমপ্রেশনস আসছে ভালোই, কিন্তু আমার ভিডিওতে ভিউজ কম আসছে। এটা ইয়ে না, পটকা, কটাকা, কটাকা না পটকা, পটকা, এটা ঢাকে দিলাম।
পটকা পটকা খেতে মজা লাগে। ঢাইকে দিয়ে আস্তে আস্তে।
Thank you. আচ্ছা, লাস্টটুকুন যদি না দেখাতে পারি, একদম শুকায়ে মানে ইয়ে হয়ে যাবে না।
হ্যাঁ,
আচ্ছা, লাস্টের টুকুন আমি এমনি অন্যভাবে দেখিয়ে দিব। এখন এটা ঢেকে দিতে হবে, তার ঢেকে দিলে ভালো থাকবে।
ঢেকে দিলে আস্তে আস্তে সব দেওয়া আছে মশলা কোনো মধ্যে।
লবণ দাও, ঠিক আছে। এটা আলু দিলে ভালো লাগে, আলু কুচি,
আলু দিতে চাইছিলাম না, না।
আলু কুচি, আলু কুচি থাকা আন্টি আর রাত্রেবেলা এত ঝামেলা, তাড়াতাড়ি করে শেষ করতে হবে। ঢেকে দিচ্ছে। আচ্ছা, আমিও ভিডিওটা অফ করে দিলাম।